ও আজকের ম্যান্ডিও ভিডিও দেয়নি, মারুও ভিডিও দেয়নি, দুজনেই ভিডিও দেয়নি। কিন্তু ম্যান্ডিকে নিয়ে বেশি চর্চা হচ্ছে, মারুকে নিয়ে নয়। কেন বলো তো? তার কারণ প্রথম কথা হচ্ছে মারু প্রেগনেন্ট, এই সময় অনেক সময় মুড সুইং হয় বা অনেক সময় ভালো লাগে না, ইচ্ছা করে না, এরকম ব্যাপারটা হয়। আর সবথেকে বড় কথা মারু মাঝে মধ্যেই কামাই করে, এটাও আমরা দেখেছি। আর আরও একটা জিনিস, সেটা হচ্ছে আমরা ছমছমিয়াকে একটা লাইভ করতে দেখেছি ছমছমিয়ার চ্যানেল থেকে। তার জন্য কি হয়েছে যে বুঝতে পেরেছি যে মারু কোনো প্রবলেমে নেই, ঠিক আছে, কোনো কারণে ভিডিও করছে না, ভালো লাগছে না তাই। কিন্তু ম্যান্ডু যে কিনা এমনি অসুস্থ নয়, মানে শারীরিকভাবে অসুস্থ নয়, আর নর্মালি ম্যান্ডু ভিডিও করতে ভোলে না, প্রচণ্ড মানে রেসপন্সিবল পারসন ফর তার চ্যানেল, মানে তার চ্যানেলের জন্য ভীষণ রেসপন্সিবিলিটি রাখে সে, মানে কিছু হোক না হোক ভিডিও করাটা তার চাই চাই। সেই রকম একটা ক্রিয়েটার হঠাৎ করে যদি ভিডিও বন্ধ করে তাহলে স্বাভাবিক অনেকেই অনেক কিছু অ্যাজামশন করছে। এবং যেহেতু ভেরি রিসেন্ট অনেক কিছু হয়েছে, মানে যেহেতু স্যান্ডি লাইভ করেছে তাকে ফ্রাস্ট্রেটেড লাগছিল, যেহেতু ম্যান্ডি একটা বড় করে থাম্বনেল দিয়ে বলেছে তার দিদিদের সঙ্গে যে তার মিলন সেগুলো দেখাবে না, এবং তার ভিডিও দেখে বোঝা যাচ্ছিল সেও একটু আপসেট ভিউয়ার্সদের উপরে। তো এই সমস্ত মিলেই লোকের মধ্যে একটা কিউরিওসিটি জন্মেছে যে হয়তো হয়তো ম্যান্ডু কোনো না কোনো কারণে পরিস্থিতির শিকার এবং হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনে কিছু প্রবলেম হয়েছে, মানসিক শান্তি বিঘ্নিত হয়েছে, তাই ভিডিও দেয়নি। দেখো অনেক সময় ম্যান্ডির মানসিক শান্তি বিঘ্নিত হয়েছে, কিন্তু তার জন্য সে নিজের কাজের জায়গা নষ্ট করেনি, ঘুরতে গেছে, বেড়াতে গেছে, আনন্দে ফুর্তিতে, আবার কষ্টে দুঃখে সবেতেই ও ব্লগ করেছে। এইবার এটাও হতে পারে যে ওরা যেহেতু এই টেকনিক্যাল জিনিস নিয়ে ব্যস্ত আছে সেহেতু হয়তো করতে পারেনি, হয়তো ওকে কোথাও যেতে হচ্ছে বা কিছু করতে হচ্ছে, হতে পারে। এবার কিসের জন্য ভিডিও দিচ্ছে না বা কিসের জন্য ভিডিও করছে না সেটা বলতে পারবো না। আচ্ছা যাই হোক, সেখানে দেখলাম বোতল একটা ভিডিও করেছে এবং সেখানে বোতল থাম্বনেল তো চাকাচাক দিয়েছে, কিন্তু বলল যে দুটোর অন্যটাই হতে পারে, পজিটিভও হতে পারে, নেগেটিভ হতে পারে, কিন্তু আমি জানি না, কারণ আমার সঙ্গে এই মুহূর্তে সোনাবনুর যোগাযোগ নেই, ঠিক আছে। তার মানে তার মানে ভালোবাসা কম হয়েছে তা নয়। আচ্ছা কি করে এই কথাটা বললো বলো তো, যোগাযোগ নেই? কালকেরই একটা ভিডিওতে দেখলে যে কল আসছে, বললো অলরেডি কল আসছে, তাই জন্যে মানে বুঝতে পেরেছো আমার ডাক পড়েছে, আমি যাই। তাহলে কাল পর্যন্ত যার যোগাযোগ ছিল আজকে তার যোগাযোগ অফ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ এইবার রোজ তো আর কেউ গ্রুপ কলে কথা বলে না, সবসময় তো হয় না, হতেই পারে কোনো পরিস্থিতির কারণে গ্রুপ কলে কথা বললো না, তার মানে যোগাযোগ নেই, একদিনেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, এসব নটাঙ্কি। তো যাই হোক, আমার যেটা মনে হয় যে ওদের টেকনিক্যাল কারণের জন্যই ওরা ভিডিও দিচ্ছে না, টেকনিক্যাল যে জিনিসগুলো হয়েছে তার জন্য, বা কোনো ওদের চ্যানেলের জন্য, বা অন্য জিনিসগুলো যেগুলো ওরা করছে, এই যে স্ট্রাইক ফাইক, এগুলোর জন্য হয়তো অনেক বেশি প্রেশার আছে, যেতে হচ্ছে, করতে হচ্ছে, তার জন্য ব্লগিং করাটা হয়ে ওঠেনি, হতে পারে এটা। তো যাই হোক যাই হোক <laughs> সেই কারণে Mandy ভিডিও দেয়নি। এবারে Mandy ভিডিও দেয়নি বলে আমরা কন্টেন্ট করতে পারছি না তা নয়, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কারোর জন্য বসে থাকে না, ঠিক কোথাও থেকে না কোথাও থেকে সার্চ করে তারা তাদের খাবারের জোগাড়টা করে, ঠিক আছে। Mandy দেয়নি, মারু দেয়নি, তার মানে কি আমরা ভিডিও করব না? আমি তো আজকে তিনটে ভিডিও দিয়েই দিয়েছি অলরেডি, আর একটা ভিডিও আমি এখন করছি, এটাও আমি এখনই দিয়ে দেবো, কারণ এই ভিডিওটা কালকের দেওয়ার মানে থাকবে না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কালকের যে দুটো ভিডিও করে রেখেছিলাম, স্যান্ডিকে নিয়ে একটা, টিনুকে নিয়ে একটা, সেই দুটো ছেড়েছি, আর আজকের একটা ভিডিও করেছি, তার জন্য আর একটা ভিডিও তো করতে পারি, মানে সময়টা রয়েছে তাই করছি। তো সেখানে একটা জিনিস নিশ্চয়ই তোমরা দেখেছো যে বোতল একটা বিজনেস অফলাইনে করছিল, সেটা এখন সরি অনলাইনে করছিল, সেটা এখন অফলাইনে করবে। এবং অফলাইনে করতে গেলে তোমরা জানো একটা জায়গার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে সে বাড়িতে না করে সে একটা দোকান নিয়েছে এবং সেটা তার অনেক দিনের ইচ্ছা। এটাতে অবশ্যই কংগ্রাচুলেশন জানানোর মতোই, কারণ যে কোনো বিজনেস বা যে কোনো নতুন কিছু করলে তাকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, তো সেটাতে কংগ্রাচুলেশন অবশ্যই জানাচ্ছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এর আগে অতীতে আমাদের মানে কি বলবো, আমাদের বোতল অনেক কিছু শুরু করেছে, কিন্তু সেটা কতদিন ধরে টেনেছে জানি না। সেটা হচ্ছে যে মুভি এক্সপ্লানেশন, আচ্ছা তারপরে গানের চ্যানেল, ঠিক আছে, এইসব অনেক কিছু করেছে। শর্টস ভিডিও করবে বলে একটা চ্যানেল, যেটা ওর হাজব্যান্ডের চ্যানেল, সেটাই করবে, অনেক কিছু অনেক কিছু বলেছে, কিন্তু সেগুলো কন্টিনিউ করতে পারেনি। কারণ অ্যাকচুয়ালি কি জানো তো, ভিউজটা ম্যাটার। ভিউজটা যদি না হয় তাহলে মানুষের ইন্টারেস্টটা থাকে না। পয়সা ইনকামের ব্যাপার আছে, তুমি যেখানে সময় খরচা করবে সেই সময় থেকে যদি তুমি টাকা ইনকাম না করতে পারো, তোমার ইন্টারেস্ট লাগবে না। তো ও যখন দেখলো যে ওর ব্লগিং চ্যানেল আর কন্ট্রোভার্সি চ্যানেল এগুলো থেকেই পয়সা আর্ন হয়, তখন ও এক্সপ্লানেশান চ্যানেল আর এগুলো থেকে করবে কেন? আর এক্সপ্লানেশান চ্যানেল করার পর তো জানতেই পেরেছো, অনেকেই বুঝতে পেরেছিল যে ও কপি পেস্ট করছিল, তার জন্য সেইটাকে পুরো মায়ের ভোগে দিয়েছে। গানের চ্যানেলটা থেকেও সেরকমভাবে কোনো আসছে না, তো তাইটাও ছেড়ে দিয়েছে। আর শর্টস থেকে তো জানো অনেক অনেক মিলিয়ন ভিউজ হলে তবে শর্টস থেকে ইনকাম হয়, তার জন্য সবকটা চ্যানেলই মোটামুটি আর চলছে না, ঠিক আছে। মাঝে মধ্যে কিছু দিলে আলাদা কথা, কিন্তু চলছে না, তো বন্ধ করে দিয়েছে। এখন ও ইচ্ছে অফলাইনে গয়নার কারবার করবে। হুম ও কিন্তু আগেই বলে দিয়েছে যে ও যে অনলাইনে কারবার করেছে তাতে ওকে অনেক টাকা ইনভেস্ট করতে হয়েছে, প্রায় ও যা হিসেব দিয়েছে একের উপরে, মানে দেড়ের কাছাকাছি, ঠিক আছে। তো সেটাও ইনভেস্ট করেছে। আবার এখন ও যে দোকানটা বলছে ভাড়া নিচ্ছি, তো শুধু ভাড়া নিলে তো ওরকম হয় না, মনে হচ্ছে ও স্যালামি দিয়ে ভাড়া নিচ্ছে। তার জন্য ওর এগ্রিমেন্ট পেপারে অনেকগুলো, মানে এগ্রিমেন্ট করার সময় অনেকগুলো টাকা গেছে। এবং ও বলছে একটা স্কুটির তিন ডবল, একটা স্কুটির তিন ডবল মানে মোটামুটি আড়াই থেকে তিন, ঠিক আছে, সেই টাকা দিতে হচ্ছে। এইবার তোমরা নিজেরা চিন্তা করো যে এই কদিনে, হ্যাঁ, ও কি বলছে আমাদের দুজনের মিলিত প্রয়াসে হয়েছে কিন্তু আমার ইচ্ছায়, এবং স্বভাবত ও এটা বলতে চাইছে টাকাটা ওরই। আচ্ছা, এবারে ওর টাকাটা যদি হয়, কারণ ও বলেছে সংসার চালানোর টাকা ওর বর দেয়, তাহলে বাদ বাকি ওর টাকা, ঠিক আছে। এবার তোমরা চিন্তা করো এই যে যবে থেকে ও ভিক্ষার ঝুলি পেতেছে, তারপর থেকে ওর নিত্য নতুন কিন্তু আসছে জিনিস। কীরকম সেটা হচ্ছে, কখনো তোমার বাড়ি ইনরোগেশন, মানে ইনরোগেশন বলি আমি, এটা কি যেন বলে ভুলে গেছি, সরি, মানে বাড়ি সাজানো, ঠিক আছে। একটা হচ্ছে তোমার রান্নাঘর, একটা পায়খানা বাথরুম ঠিক করা, তারপরে বাড়িতে সোফা কেনা, তারপরে হচ্ছে তোমার দেখলে যে ভাড়া চলে গেল, সেখানে গিয়ে আবার তোমার খাট কেনা, এসি কেনা, আচ্ছা, তারপরে সুন্দর করে তোমার বিয়েবার্ষিক পালন, তারপরে হচ্ছে দীঘায় যাওয়া, তারপরে মন্দারমণি যাওয়া, দার্জিলিং যাওয়া, এত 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 কিছু খরচা, ঠিক আছে। তার মধ্যে ফোন কেনা, সেই ফোনটা বিক্রি করে আবার ফোন কেনা, হ্যাঁ, তো এসব অনেক কিন্তু দেখো হিসাব মতো অনেক কস্ট, ঠিক আছে। এইবার তোমরা বলতেই পারো যে ও যে ইনকাম করেছে তার থেকে করেছে, কখনো নয়, কখনো নয়। তার কারণ হচ্ছে দেখো আমরাও ইউটিউব থেকে ইনকাম করি, কয়েকশো গুণ বেশি তো ইনকাম করে না, ঠিক আছে, আমাদের থেকে অনেক বেশি ইনকাম করে কিন্তু কয়েকশো গুণ ইনকাম করে না। আর সেই টাকা জমিয়ে এত কিছু করা মানে একটু চাপের ব্যাপার, ঠিক আছে। তাই একটা সন্দেহ থেকেই যাচ্ছে যে সোর্সটা কোথায়, মানে এত টাকার সোর্সটা কোথায়। দেখো দুজন ক্রিয়েটারকে আমরা দেখেছি এরমভাবে টাকা তুলতে, এক হচ্ছে আমাদের টিয়া আর একটা হচ্ছে ও, দুজনেই একেবারে কিউআর কোড দিয়ে টাকা তুলেছে। এবং সেই টাকা তোলার পরে অনেকে ওদের কাছে টাকা ফেরত চেয়েছিল, হ্যাঁ, টিয়া তো যা করেছে দেখেছো, আর এই বোতলও কি করেছে তাদেরকে সব ব্লক করে দিয়েছে, ঠিক আছে, তারা আবার অন্য জায়গায় গিয়ে বলেওছে। তো সেই টাকা ফেরত দেওয়ার ব্যাপারগুলো তো হয়নি, উল্টে সেই টাকা যা হয়েছে হয়েছে, তারপরে কত কি হয়েছে না হয়েছে, এরপর কিন্তু একের পর এক জিনিসও করে যাচ্ছে, একের পর এক জিনিস করে যাচ্ছে। আর তখন মানুষের মনের মধ্যে একটু সন্দেহের দানা বাঁধবেই তো। এখন দেখো ম্যান্ডিও বিজনেস করে, কিসের বিজনেস করে? নাইটির বিজনেস করে। সেই নাইটির বিজনেস করতে গিয়ে ম্যান্ডির বক্তব্য, সে ব্যাংক থেকে লোন নিয়েছে, লোন নিয়ে যেহেতু স্যান্ডির বিজনেস, স্যান্ডি এটা লোন নিয়েছে, নিয়ে পঞ্চাশ হাজার টাকার মতো তুলে তারপরে ও নাইটির কারবার শুরু করেছে, তাও বাড়িতে বসে। ইভেন সেখানে ও একটা মানে কাঠের র্যাকও পর্যন্ত করতে পারেনি, ঠিক আছে। সেই জায়গায় তোমরা চিন্তা করো, Mandy কবে থেকে শুরু করেছে এবং আগে দোকান থেকে নিয়ে এসে করতে, এখন নিজে মাল ইনভেস্ট করেছে। সে একটা দোকান জোগাড় করার পজিশন করতে পারেনি, আর এখানে এ দুদিন না ব্যবসা করতে করতে কদিন ব্যবসা হয়েছে, তার মধ্যে সে দোকান ভাড়া নিয়ে নিল। দোকান ভাড়া নিয়ে নিয়ে সে সেখানে অফলাইনে কারবার করবে, হ্যানা করবে ত্যানা করবে। তাহলে এইবার এই প্রশ্নটা আসে যে তোমার যদি এতই সঞ্চিত অর্থ থাকে, মানে আগে থাকতে ইনকাম করা সঞ্চিত অর্থ বা থাকে, তাহলে তুমি হাত পেতেছিলে কেন যে আমি নিঃস্ব, আমি হ্যানা ত্যানা? তার মানে এইসব মানে ক্রিয়েটাররা কীরকম বলো তো, নিজের সমস্ত জিনিস রেখে দেবে, ইভেন গয়না থেকে আরম্ভ করে সমস্ত জিনিস রেখে দেবে ইনট্যাক্ট রেখে ভিউয়ার্সদের কাছে চাদর পাতবে যে দাও এবার আমাকে সেখান থেকে দাও। মানে ভাবতে পারছো এরা কি ধরনের জিনিস? হ্যাঁ, মানে পুরো ভিউয়ার্সদের মুরগি করে টাকা নিয়ে সেই টাকায় কেস কামারি যা চালানো চালাবে, তারপরে সেই টাকা থেকে আবার এটা সেটা হেনা তানা করবে। ধরে নিলাম সেই টাকা দিয়ে করেনি, ওর মানে জমানো টাকা দিয়ে করেছে। তো ভাই জমানো টাকা যদি যার থাকে, এই কদিনেই নিশ্চয়ই এত টাকা খরচা করার ব্যাপার ছিল না, তাহলে আগে থাকতেই জমানো ছিল। তো আগে থাকতে জমানোগুলো সেগুলো কিন্তু খরচা করেনি, হ্যাঁ, তাহলে এখন খরচা করেছে। তাহলে মুরগিটা কীরকমভাবে ভিউয়ার্সদের করছে? মানে অবাক হয়ে যাই আমি, এরা এদের মানসিকতাটা কি, কোন জায়গা থেকে? না তুমি অ্যাচিভ করতেই পারো, তুমি ইনকাম করতেই পারো, সব কিছু করতে পারো, তুমি তোমার কোথা থেকে ইনকাম করে কিভাবে কি করবে সেটা আমাদের জানার কোনো প্রয়োজনই নেই। কেন বলো তো? তার কারণ হচ্ছে যে তুমি ইনকাম করছো, তুমি খরচ করেছো, কিন্তু তুমি পাবলিকের কাছে হাত পেতেছো, তাহলে তো অবশ্যই বলবার জায়গা আছে যে তোমার পাবলিকের কাছে হাত পাতার সময় তুমি নিঃস্ব ছিলে, তোমার কিচ্ছু ছিল না, আর তারপরে এই মানে দু বছর ধরে ভিডিও করে করে তুমি এত টাকা জমিয়ে ফেললে যে তুমি একের পর এক, একের পর এক, একের পর এক এক্সপেন্স করছো। হ্যাঁ, ও নিজেই বলেছে, ও যখন তোমার ফ্ল্যাটে গেছে তখনও প্রায় এক দেড় লাখ গেছে। তাহলে ওর যদি এরকম করে হিসেব করো তাহলে তোমাদের কাছে হিসেবটা বেরিয়ে আসবে। তো প্রতি মাসে কত টাকা ইনকাম করছে, একটা তো আমাদেরও হিসেব আছে যে কত টাকা ইনকাম করতে পারি, ভাবতে পারছো? ভালো কথা এগুলো, মানে একটা গয়নার দোকান করবে, ভাড়া নেবে, ভাড়া নিয়ে সেখানে অফলাইন কারবার করবে, হ্যানা করবে তার মানে সব ভালো কথা, কিন্তু ব্যাপারটা বুঝতে পারছো? আচ্ছা, অনেকে বলছে যে ভালো হয়েছে তাহলে কন্ট্রোভার্সি আর করবে না। না না, কন্ট্রোভার্সি থেকে যে ইনকাম সেটা কেন কন্ট্রোভার্সি করবে না? আর তোমরা কেন চাও যে আমাদের পেটে লাথি পড়ুক? কন্ট্রোভার্সি না করলে আমাদের একটা কন্টেন্ট হারা হয়ে যাব, কন্টেন্ট হারা হয়ে যাবো না। তাই জন্য আমি চাই কন্ট্রোভার্সিটাও করুক। কন্ট্রোভার্সি না করলে আমরা কন্টেন্ট পাবো কোত্থেকে? ভিতরে খবর তথ্যপথ্য আদান প্রদান করবে, সেগুলো থেকে তো আমরা কন্টেন্ট করতে পারবো। তো তোমরা কি চাও যে আমাদের পেটে লাথি পড়ুক? না তো। তাহলে কন্টেন্ট কন্ট্রোভার্সি করুক, ব্লগিং করুক, লাইভ করুক, শর্ট ভিডিও করুক, ব্যবসা করুক, সমস্ত কিছু করুক, কোনো ব্যাপার নেই। আচ্ছা বাই the way, তার মধ্যে আবার কিছু কিছু লোক বলছে আমি ভেবেছিলাম তোমরা দত্তক নেবে হেনাতান। আচ্ছা তোমরা কি বোঝো না যে সেটাও করবে না? তোমরা যে এই জ্ঞানটা দাও দত্তক নাও দত্তক নাও দত্তক নাও, এটা বোঝো তো যে ওটাও করবে না, তো বেকার কেন বলো? আমি বুঝে পাই না। এক টিনুর ব্যাপারে দেখেছি যাও ছেলের কাছে যাও, ওই বাড়িতে ফিরে যাও, ওই বাড়িতে ফিরে যাও, আর এর কাছে দেখেছি দত্তক নাও দত্তক নাও দত্তক নাও। শোনো, সে যদি মনে করতো না অনেক আগেই সেটা করতো, এখন না, সেই দিকে ওর টেন্ডেন্সি নেই। তো বেকার তোমরা বলে নিজেদেরই মুখ নষ্ট করো। তো যাই হোক, এই ভিডিওটা আমি বড় করবো না, এক্ষুনি ছেড়ে দেবো, কারণ এটুকুনিই বলার ছিল। তবে হ্যাঁ, এটা বুঝতে পারছি কোনো না কোনো কারণে Mandy আর স্যান্ডি নয় ব্যস্ত, আর নয় কোনো না কোনো কারণে তাদের মধ্যে কিছু একটা হয়েছে, তার জন্য ভিডিও করছে না। তবে আমি মনে করি ওরা ব্যস্ত, তার জন্য ভিডিও করছে না। কারণ Mandy নিজে যথেষ্ট স্পোর্টিং পার্সন, সে যতই নিজেদের মধ্যে অশান্তি, ঝগড়াঝাটি, মনোমালিন্য হোক, যতই মানসিক পরিস্থিতি খারাপ হোক, ও কিন্তু ওর কাছ থেকে বিরত থাকে না। কারণ ও মেন্টাল ওইভাবে স্ট্রেসটা নেয়ই না, ও ভীষণই স্ট্রেসটাকে নিজেই রিলিভ করতে পারে, যেটা স্যান্ডি করতে পারে না। আর সেই স্ট্রেসটা নেয় না বলেই তার জন্য কি হয়, ওর শত প্রবলেমের মধ্যেও ও কিন্তু ওর কাজটাকে আলাদা করে করতে পারে। আর এটা দরকার, এটা দরকার, প্রফেশনালিজমটা খুব প্রয়োজন। যে ভাই আমার বাড়িতে অশান্তি বা আমার বাড়িতে প্রবলেম আছে বলে আমি করতে পারবো না, এটা ঠিক নয়। তো সেটা কিন্তু ওর মধ্যে খুবই রয়েছে, ভরে ভরে রয়েছে। অতএব আমি মনে করি যে ওই স্ট্রেসের কারণে ও ভিডিও করছে না এরকম নয়, প্র্যাকটিক্যালি টেকনিক্যাল ব্যাপারগুলোর জন্য ওদের কোথাও যাতায়াত দৌড়াদৌড়ি করতে হচ্ছে, যার জন্য সেইভাবে ভিডিও করে উঠতে পারেনি। আর যেহেতু মানে সেরকমভাবে কিছু ক্যাপচার করতে পারেনি তাই ব্লগ দেয়নি। আর অনেকে এই জন্যই ভাবছে যেহেতু ও কোনো কমিউনিটি পোস্ট দেয়নি তার জন্যও ভাবছে, তো সেটা একটু সাসপেন্স আছে, ঠিক আছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে, সেখানে জানিয়ে যেও। টাটা।